Eid মোবারক সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে যেহেতু ঈদের দিন, সবাইকে অবশ্যই ভালো থাকতে হবে এবং সবাই ভালো থাক, সুস্থ থাক এই কামনা করে আজকে আমার এই ছোট্ট ভ্লগটা শুরু করছি এবং আজকে আমার দিনটাও শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে এই যে স্যামাই আর চা নিয়ে বসে যাচ্ছি। তো চলো স্যামাই খেয়ে আজকের দিনটা শুরু করা যাক। আর তোমরা কে কিভাবে শুরু করলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এভরিওয়ান, এই তো বসে গেলাম চা আর সেমাইটা নিয়ে। আর আজকে যেহেতু ঈদের দিন, তাই ঈদের দিন মানে হচ্ছে সেমাই খাওয়া সকালবেলা। এর জন্য প্রতি বছর এক প্যাকেট হলেও সেমাই আমার ঘরে ঈদের দিন আনা হয়। নর্মালি টাইম খাওয়া হয়, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল। তো চাটা নিয়ে আমার সব থেকে প্রিয় জায়গায় বসে গেলাম, যে জায়গাটাতে বসে আমি সকালবেলা চা খাই একা একা বা ছেলেদের সাথে। আজকে এখনো কেউ ঘুম থেকে উঠেনি, তো ভাবলাম যে আমি চাটা খেয়ে আমার দিনটা শুরু করে দিই। ঈদের দিন এত দেরি করে লাভ নেই, এই আর কি। তো আজকে ছিল আবার বৃহস্পতিবার, তাই হচ্ছে ওই যে নিচে গেছিলাম ফুলের মাসির কাছে ফুল আনতে, ফুল নিয়ে এলাম। এসে এই তো মোটামুটি ঘরের টুকটাক ঝাড়ফাড় দিয়ে বসে এখন চা খাচ্ছি। চাটা খেয়ে নিয়ে গিয়ে অন্যান্য কাজের দিকে যাবো আর কি। আর আজকে আবার ঈদের দিনটা কিভাবে করে কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সাথেই থাকো, দেখতেই থাকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো যাই হোক, তো চলো সেমাই টামাই খেয়ে নিই। আর তোমরা কারা কারা হচ্ছে সেমাই খেয়ে শুরু করলে আজকের দিনটা অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের সবাইকে কিন্তু আবারও এগেইন ঈদ মুবারক। সবার ঈদটা অনেক ভালো যাক, অনেক ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই প্রার্থনা করি। তো দেখতে থাকো আমার আজকের এই ব্লগটা।
চাটা খেয়ে চলে এসেছিলাম পুজোর ঘরে। সামনে যেহেতু সংক্রান্তি, তাই এদিকে আমার সিংহাসন দুটোটা না পরিষ্কার করা ছিল না, তাই পুরো সিংহাসন পরিষ্কার করে পুজো দিয়ে নিয়ে একদম মানে পুজোর কাজ কমপ্লিট করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল। আর এরপরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্নার কাজে। আর আজকে ঈদের দিনে আজকে আমার স্পেশাল মেনু ছিল বাসন্তী পোলাও আর সাথে চিকেনের তরকারি। তো আমার বাসন্তী পোলাও করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনের তরকারিটাও হয়ে গেছে। আর আমার এই কড়াইটা হচ্ছে একটা হ্যান্ডেল আছে আর একটা হ্যান্ডেল নেই। আসলে এই কড়াইটাতে রান্না করতে খুব মানে আরাম লাগে আমার, এর জন্য আমি এখানে সবসময় রান্না করি। তো যাই হোক, আর এটা হচ্ছে সালাদ, সালাদও রেডি হয়ে গেছে। এদিকে রিয়ান এখনও স্নান করেনি, ওকে স্নান করাবো এবং ওদেরকে স্নান টান করিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে হচ্ছে একদম রেডি করে দিয়েছি। আর এদিকে এখন আমি আমার জন্য খাবার নিয়ে নিলাম, পোলাও, সালাদ, লেবু আর চিকেনের তরকারি নিয়ে নিয়ে আমি হচ্ছে গিয়ে খেতে বসে গেলাম। মাঝে মাঝে স্পেশাল ডেগুলোতে যেটা করি, রিধান এবং রিয়ানকে খাইয়ে দেই, এরপর হচ্ছে আমি খেতে বসি, মানে একটু রিল্যাক্সে বসে খাই আর কি। না হলে তো ওদেরকে নিয়ে হুটোপাটি করে আসলে খাওয়াটাই, নিজের খাওয়াটাই আর হয় না। তো যাই হোক, ওদেরকে আজকেও ওই যে মানে খাইয়ে দিয়ে আমি নিজে এখন খেতে বসে গেলাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ। আমার আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবে না। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগ।